কদিন বাদেই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে রানা মুস্তাফিজ কেউই নেই ফর্মে। একদিকে দলের সেরা বোলার মুস্তাফিজ, তিনি ভালো টাচে নেই, অন্যদিকে বল হাতে আলোচনায় আসা নাহিদের বলেও উইকেট নেই। প্রতিপক্ষ যাই হোক, রানার বল আগের মতো স্টাম্পের দেখা পায় না। পাকিস্তান কিংবা দুবাই দলকে খুশি করার মতো পারফর্ম করতে পারবেন তো, সেই প্রশ্ন এখন জনমনে। প্রশ্নটা নাহিদ রানার বোলিং এর কারণে উঠেছে। গতি দিয়ে নজর কাড়া নাহিদের ট্যালেন্ট নিয়ে সন্দেহ নেই, ভালো উন্নতিও করেছেন, তাই দেশ বিদেশ সবখানে এই বোলারকে নিয়ে আলোচনা চলছে। কিন্তু নাহিদ নিজের অরিজিনাল শেপে ফিরতে পারছেন কিনা সে নিয়ে রয়েছে সন্দেহ, কেননা এই বোলারের বল গত নয় ম্যাচে মোটে দশটি উইকেট ভাঙতে পেরেছে। তবে আসল প্রশ্ন নাহিদের রান কনসিড করা নিয়ে। গত নয় ম্যাচে রানা বল করেছেন তেত্রিশ ওভার, বলের হিসেবে একশো তেইশটি। এই একশো তেইশ বলে রান দিয়েছেন দুশো তিয়াত্তর, ডাবলের বেশি রান। একজন উঠতি তরুণ পেসারের গল্প যখন বলবেন তখন হয়তো ভুরি ভুরি উইকেটের সংখ্যা বলতে পারবেন, কিন্তু রান দেওয়ার ব্যাপারটা মাথায় রাখতে হবে। নাহিদ দুশো তিয়াত্তর রান কনসিড করেছেন, যা মোটেও স্বাভাবিক কোনো বিষয় নয়। তার উপর মাত্র দশটা উইকেট শিকার করেছেন। নাহিদ কি কম উইকেট শিকারের সঙ্গে সঙ্গে হতাশাও করেছেন? হতাশ হয়তো করেছেনই। এই বোলারকে নিয়ে বিপিএল এ আলাদা হাইপ ছিল এই কারণেই যে ঘরোয়া লিগের পাশাপাশি তিনি জাতীয় দলেও ভালো করতে শুরু করেছিলেন, এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফির বিবেচনাতেও ছিলেন বিপিএল এর আগ থেকেই ছিলেন, যার কারণে স্কোয়াডেও জায়গা করে নিয়েছেন। কিন্তু এন্ড অফ the day নাহিদের ঝুলিতে উইকেট সংখ্যা মোটে দশটি, তাও আবার বিপিএল খেলছেন এমন সব দলে তাও আবার বিপিএল খেলছেন এমন দলে যে দল সবার আগে কোয়ালিফাই করেছে, যে দলটায় তিনি বোলিং ইউনিটে নেতৃত্ব দিতে পারতেন। কিন্তু হলো উল্টোটা, নাহিদ জাতীয় দলের সুযোগ পাওয়ার পরের বিপিএল এর শুরুটা খুব ভালো করতে পারেননি, স্পষ্ট করে বললে বোধহয় হতাশই করেছেন। নাহিদ তো নতুন বোলার, মুস্তাফিজ বিপিএল ইতিহাসের সেরা পেসারদের একজন, তিনিও আছেন অফ ফর্মে। সর্বসাকুল্যে ফিজের শিকারে আছে মোট নয় উইকেট, দশ ম্যাচ খেলে নয় উইকেট। নাহিদ রানার থেকেও বাজে অবস্থা ফিজের। তবে এত এত ব্যর্থতার গল্পের মধ্যে আলাদা করে বলা যায় তানজিম সাকিব ও তাসকিন আহমেদের কথা। তাসকিন চলমান টুর্নামেন্টে এখন পর্যন্ত বারো ম্যাচে পঁচিশ উইকেট নিয়ে সবার শীর্ষে আছেন, ভেঙেছেন সাকিবের রেকর্ড। সাত উইকেট নিয়ে বিপিএল এর ইন্ডিভিজুয়াল রেকর্ডও ব্রেক করেছেন। তানজিম সাকিবও বল হাতে দারুণ করেছেন, তার শিকারে আছে তেরো উইকেট। ম্যাচ খেলেছেন মোটে আটটি, তার মধ্য থেকে তেরোটি উইকেট শিকার করেছেন তানজিম সাকিব। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, সাকিব তাসকিন দুজনেই একাদশের নিয়মিত সদস্য হতে পারেন। তৃতীয় বোলার হিসেবে দলে জায়গা পেতে পারেন মুস্তাফিজুর রহমান অথবা রানা। খুব সম্ভবত মুস্তাফিজই হতে পারেন তৃতীয় পেসার। দেখা যাক তৃতীয় পেসার হিসেবে প্রথম ম্যাচে কে মাঠে নামে। Abu Naim, Sports Times.
ওর হাতে হাতে হ্যাঁ হাতের মোটে রাখতে চাই। আমি ভাই বুঝি ভাই, আমি এ লাইন এ এ লাইন তো আমি পারবো না, সে পাওয়া লাগবে না। লিটন না ছিল নাইট নাকি লম্বা তো সব ডাইরেক্ট ওর আমি ওর সাথে তাই বলিনি যে এই অফার পাইছি, ডাইরেক্ট পরের মাসে বলে যে এই বলেছে দেখেছি তুই ওইটা।
কি বলতো?